তোমার প্রথম মাসে বেতন হয়ে যাবো তোমার ১৫০০ টাকা।
১৫০০ টাকা দিবাই
প্রথম মাসে।
পরে বেতন বাড়তো না ভাই?
তোমার দিন যাবে, বেতন বাড়বে। এক মাস পরে তোমার বেতন বাইরে হয়ে যাবো ১৫০০।
১৫০০?
১৫০০। পরের মাসের থেকে তুমি বেতন পাবা কসকসি তিনটা ৫০০ টাকা, ৫০০ টাকা লোট।
প্রতি মাসে তিনটা করে ৫০০ টাকা নোট না?
প্রতি মাসেই তিনটা করে ৫০০ টাকা লোট।
আমি ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি, পারলে একটা ভিডিও করে দেন, ফেসবুক পোস্ট করবো। এই যান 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 ভাই, ছবি তুলেন।
আন্য তো আরো অন্য আইছেন জাম্বা যায় লাগিয়া।
এ কাকা, আপনার গাড়ি চাকা ঘুরে এভাবে চলে তো হবে না।
আহা গো, কি বের ভাই না কথা কইতাছে।
এ ভাই, আমি তো ছাত্রী না, আমি কাপড় ব্লক করি। বাড়ির জামাইরা কই তো আমি ট্রাফিকের দায়িত্ব পালন করা গেলাম।
হ্যাঁ যাও। সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সবাই ট্রাফিক আইন মেনে চলি, সকলে হেলমেট পরিধান করে বাইক চালাবেন।
সবাই মানে দায়িত্ব পালন করে হারলো, আমার মানে ধীরে গেছে গা। হ্যাঁ, আগে যা।